আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সকাল সকাল আমি সিম্পল দুটা নাস্তার আইটেম নিয়ে হাজির হলাম। এগুলো খুবই সিম্পল এবং খুবই সহজ এবং আশা করি এটা অনেকেই পারেন। তো তারপর আমি আমার ওয়েতে একটু শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। বাচ্চাদের এবং বড়দের জন্য খুব সহজে সিম্পলভাবে এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। খুব সিম্পল এবং অল্প সময় আপনি ম্যাগি নুডলসটা এইভাবে রান্না করতে পারেন। আমি একটা প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর সামান্য একটু পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। যেহেতু এটা বেবি খাবে তো আমি খুব বেশি পেঁয়াজ বা কাঁচামরিচ দিইনি, সামান্য একটু হলুদ মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। অল্প কিছু টমেটো কুচি দিয়ে দিব আর একটা ডিম ফেটিয়ে এটার সাথে সুন্দর করে মিক্স করে নেব। তারপর ম্যাগি নুডলসটা দিয়ে সামান্য একটু পানি দিব এবং একটা ঢেকে দিব। আসলে অনেকে এটাকে বলে যে দুই মিনিটের রেসিপি বা দুই মিনিটের ম্যাগি নুডলস। আসলে দুই মিনিটে কখনো হয় না। পেঁয়াজ কাটা সব কিছু রেডি করতে অবশ্যই একটু বেশি সময় লেগে যায়। তো মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই নাস্তাটা আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। যেহেতু এটা বেবি খাবে, মানে বাচ্চাদের জন্য, তাই আমি একটু নরম করে রান্না করেছি। সবার শেষে আমি ম্যাগি নুডলসের যে মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। আমার মনে হয় মশলাটা সবার লাস্টে দিলে মশলাটার টেস্ট অনেক বেশি ভালো পাওয়া যায়। এখন এটা নামিয়ে গরম গরম পরিবেশন করুন। এখন আমি আরেকটা সিম্পল নাস্তা রেডি করব। যারা সকালবেলা রুটি খেতে চান, হয়তো অনেক সময় রুটি বানাতে অলসতা লাগে, তারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। এখানে আমি কিছু পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনেপাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এগুলো একটু হাত দিয়ে সামান্য মেখে নিলাম। অল্প একটু লবণ অ্যাড করে দিলাম। এখন একটা ডিম ফেটিয়ে নেব, মিক্সার দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটার নাম আমি জানি না আসলে, হয়তো চাপড়ি বলে বা চটা পিঠা বলে। আপনাদের এলাকায় এটা কি নামে পরিচিত অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি আটা দিয়ে দিব। আমি আটা নিয়েছি হাফ কাপের মতো, আপনারা কম বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই, বা চাইলে আপনারা ময়দাটাও ইউজ করতে পারেন। এখন আমি একটু মিক্সার দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং এখানে কুসুম গরম পানি ইউজ করব। সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। তারপর আবার আস্তে আস্তে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আসলে এটা কনসিস্টেন্সিটা আপনাদের উপর ডিপেন্ড করে। চাইলে ব্যাটারটাকে খুব বেশি পাতলা না করে একটু মোটা মোটা করে চটার মতো করেও দিতে পারেন, অথবা চাইলে এটাকে পাতলা করে এরকম পিঠার মতো করেও বানাতে পারেন। আপনার যেমন খুশি, আপনি হয়তো মোটা করেও করতে পারেন বা ব্যাটারটাকে একটু পাতলা করেও করতে পারেন। তা আমি একটু পাতলাই করে নিলাম। তারপর আমি একটা ফ্রাই প্যানে সামান্য তেল গরম করে আস্তে আস্তে চামচ দিয়ে এটাকে ঢেলে নেব। তো প্রথম পিঠাটা আমার খুব বেশি রাউন্ড হয়নি, পরের পিঠাগুলো কিছুটা রাউন্ড হয়েছিল। তো এক দু মিনিট ভাজার পরে অপর পাশটা আবার উল্টে দিলে অপর পাশে হয়ে যাবে। আমি আবার একটু ব্যাটার দিয়ে এটাকে একটু ঢেকে দিব। তো প্রায় দুই মিনিট হলেই এক পাশ হয়ে যাবে। তারপর আবার উল্টে দিলে অপর পাশ সেমভাবেই হয়ে যাবে। খুবই সহজ নাস্তা। সকালবেলা আসলে এর থেকে সহজ নাস্তা হয়ই না। যারা ঘুম থেকে উঠতে লেট করেন বা দেরি করে ঘুম থেকে উঠেন, তারা কিন্তু রুটি বানানোর বদলে চাইলে ঝটপট এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আসলে রুটি বানানোর ঝামেলা না করে এই ধরনের পিঠা বানালেই আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয় এবং সময় সাপেক্ষ মনে হয়।
শুধু সকালের নাস্তা না, চাইলে এটাকে রাতে ডিনারেও আপনারা খেতে পারবেন।
এখন এটাকে বাটার দিয়েও পরিবেশন করতে পারেন বা চা দিয়েও খেতে পারেন, যেভাবে ইচ্ছা। চাইলে সস বা মেয়োনিজ দিয়েও খেতে পারেন। তো আপনাদের কাছে কেমন লাগলো সিম্পল দুইটা নাস্তার রেসিপি? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।